পৃথিবী বদলে আসছে। মানুষ আগের চেয়ে অনেক ব্যস্ত। তারা সুস্থ এবং ফিট থাকতে চায়, কিন্তু জিমের সাদভুক্তি ব্যয়বহুল এবং অসুবিধাজনক হতে পারে। এখানেই অনলাইন ব্যক্তিগত প্রশিক্ষণের ভূমিকা। এটি একটি ক্রমবর্ধমান শিল্প এবং এটি কেবল বৃদ্ধি পাচ্ছে। অনলাইন প্রশিক্ষণ নমনীয়তা এবং সামর্থ্য প্রদান করে। ক্লায়েন্টরা যে কোনো জায়গা থেকে যে কোনো সময় ওয়ার্কআউট করতে পারেন। এর মানে হল আপনি আরও বেশি মানুষকে তাদের ফিটনেস লক্ষ্য অর্জনে সহায়তা করতে পারেন। আপনি এই উত্তেজনাপূর্ণ বিপ্লবের অংশ হতে পারেন। কল্পনা করুন, একজন একমাতার বাচ্চারা ঘুমিয়ে পড়ার পরে তার বাসার দূর থেকে আপনার লাইভ ওয়ার্ক আউটে যোগদান করতে পারেন, অথবা একজন ব্যস্ত পেশাদার তাদের মধ্যাহ্ন ভোজের বিরতিতে দ্রুত একটি সেশনে ফিট করতে পারেন। অন প্রশিক্ষণ সকলের জন্য ফিটনেসকে অ্যাক্সেসযোগ্য করে তোলে। এটি মানুষের জীবনে একটি বাস্তব পরিবর্তন আনার সুযোগ। আপনি কি ডিজিটাল ফিটনেস আন্দোলনের অংশ হতে প্রস্তুত? চল শুরু করে। আপনার আগ্রহকে ওজন হ্রাস, যোগব্যায়াম, শক্তি প্রশিক্ষণ হতে পারে। আপনি বয়স্কদের সক্রিয় থাকতে সাহায্য করার জন্য বা ক্রীড়াবিদদের সর্বোচ্চ পারফরম্যান্সে পৌঁছাতে সাহায্য করার জন্য বিশেষ। অনলাইন যাক আপনার সুযোগের ক্ষেত্র। আপনি একটি নির্দিষ্ট ক্ষেত্রে ফোকাস করতে পারেন অথবা বিভিন্ন ধরনের পরিষেবা অফার করতে পারেন। আপনি সবচেয়ে বেশি কি উপভোগ করেন এবং আপনি কিতে ভাল তা নিয়ে ভাবুন। মনে রাখবেন, একজন সফল অনলাইন প্রশিক্ষক হতে হলে আপনাকে বিশ্বমানের ক্রীড়াবিদ হতে হবে না। আপনার কেবল আগ্রহী, জানবান এবং আপনার ক্লায়েন্টদের সাফল্যে সহায়তার জন্য প্রতিবদ্ধ হতে হবে। তাহলে আপনার ক্ষেত্র কি হবে? আপনি কি অনন্য দক্ষতা এবং অভিজ্ঞতা টেবিলে আনতে পারেন? আপনার দক্ষতার ক্ষেত্রটি চয়ন করুন এবং আসুন আপনার অনলাইন ফিটনেস সাম্রাজ্য গড়ে তুলি। অনলাইন আস্থা সব কিছু। ক্লায়েন্টদের জানা দরকারে আপনি যোগ্য এবং অভিজ্ঞ। এখানেই সার্টিফিকেশনের ভূমিকা। সার্টিফাইড হওয়া আপনার ক্লায়েন্টদের দেখায় আপনি আপনার পেশাকে গুরুত্ব সহকারে নেন। এটি আপনার স্থান এবং সুরক্ষার প্রতি আপনার প্রতিশ্রুতি প্রদর্শন করে। অনেক নামি দামি প্রতিষ্ঠান রয়েছে যারা ব্যক্তিগত প্রশিক্ষণ সার্টিফিকেশন অফার করে। আপনার গবেষণা করুন এবং এমন একটি চয়ন করুন আপনার নির্বাচিত ক্ষেত্রের সাথে সঙ্গতিপূর্ণ। মনে রাখবেন, আপনার শিক্ষায় বিনিয়োগ করা আপনার ব্যবসায় বিনিয়োগ। এটি বিশ্বাসযোগ্যতা তৈরি করার, ক্লায়েন্টদের আকৃষ্ট করার এবং পরিণামে আপনার উপার্জনের সম্ভাবনা বৃদ্ধির একটি উপায়।
চতুর্থ বিভাগ, ক্লায়েন্টদের সাথে সংযোগ স্থাপন, আপনার ডিজিটাল জিম। এখন আপনার ডিজিটাল জিম তৈরি করার সময়। এখানে আপনি ক্লায়েন্টদের সাথে সংযোগ স্থাপন করবেন এবং আপনার আশ্চর্যজনক ফিটনেস প্রোগ্রামগুলি প্রদান করবেন। জুম এবং গুগল মিটের মতো প্ল্যাটফর্মগুলি লাইভ ওয়ার্কআউট, পরামর্শ এবং গ্রুপ সেশনের জন্য উপযুক্ত। আপনি আপনার গল্প শেয়ার করতে, সম্ভাব্য ক্লায়েন্টদের সাথে সংযোগ স্থাপন করতে এবং একটি সম্প্রদায় তৈরি করতে ইনস্টাগ্রাম এবং ফেসবুকের মতো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলিও ব্যবহার করতে পারেন। ইমেল মার্কেটিং সম্পর্কে ভুলবেন না। এটি ক্লায়েন্টদের সাথে যোগাযোগ রাখার, মূল্যবান সামগ্রী শেয়ার করার এবং আপনার পরিষেবাগুলি প্রচার করার জন্য একটি দুর্দান্ত উপায়। একটি শক্তিশালী অনলাইন উপস্থিতি তৈরি করতে সময় এবং প্রচেষ্টা লাগে, কিন্তু সঠিক সরঞ্জাম এবং কৌশলগুলির সাহায্যে আপনি একটি সফল ডিজিটাল ফিটনেস ব্যবসা তৈরি করতে পারেন। পঞ্চম বিভাগ, আপনার ব্র্যান্ড তৈরি করা, মার্কেটিং এবং প্রবৃদ্ধি। এবার প্রচার করার সময়। ক্লায়েন্টদের আকৃষ্ট করতে এবং আপনার অনলাইন ফিটনেস ব্যবসা বাড়ানোর জন্য মার্কেটিং অপরিহার্য। সোশ্যাল মিডিয়া আপনার বন্ধু। আপনার গল্প শেয়ার করতে, অনুপ্রেরণামূলক সামগ্রী পোস্ট করতে এবং আপনার অনুসারীদের সাথে যোগাযোগ করতে এটি ব্যবহার করুন। নতুন ক্লায়েন্টদের আকৃষ্ট করতে এবং দক্ষতা প্রদর্শন করতে বিনামূল্যে চ্যালেঞ্জ বা কর্মশালা অফার করুন। আপনার জ্ঞান ভাগ করে নিতে এবং বিস্তৃত শ্রোতাদের কাছে পৌঁছাতে একটি ব্লগ শুরু করা বা ইউটিউব ভিডিও তৈরি করার কথা বিবেচনা করুন। আপনার নেটওয়ার্ক সম্প্রসারণ করতে অন্যান্য ফিটনেস পেশাদার বা প্রভাবশালীদের সাথে সহযোগিতা করুন। মনে রাখবেন, একটি সফল অনলাইন ফিটনেস ব্যবসা গড়ে তোলা একটি ম্যারাথন, স্প্রিন্ট নয়। ধৈর্য ধরুন, অধ্যবসায়ী হন এবং সর্বদা আপনার ক্লায়েন্টদের ব্যতিক্রমী পরিষেবা প্রদানকে অগ্রাধিকার দিন।